বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আচ্ছা, আমার মানে বাংলাদেশের জনগণের প্রতি আশ্চর্য লাগে, কাকে কাকে কিভাবে কিভাবে আলেম বানিয়ে নেয় এবং নিজের আইডল বানিয়ে তাকে অনুসরণ করা শুরু করে দেয়। আমি বলছি আব্দুর রাজ্জাক বিন ইউসুফের কথা। এই রাজ্জাক বিন ইউসুফ দেখেন, এমন একজন ব্যক্তি যার বাংলা উচ্চারণ শুদ্ধ নেই। আচ্ছা, আমি বাংলার কথা বাদ দিই, এটা কারো ব্যক্তিগতভাবে থাকতে পারে, এটা ভিন্ন বিষয়। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে, যেই ব্যক্তি কোরআনুল করিম দেখে দেখে শুদ্ধভাবে পাঠ করতে পারে না, হাদিসে পাক শুদ্ধভাবে পাঠ করতে উচ্চারণ করতে পারে না, এমন ব্যক্তিকে আলেম বানানো এবং তার অনুসরণ করা, এটা কোন সুস্থ মস্তিষ্কের মানুষ এই কাজটা করতে পারে? না, চিন্তা করা উচিত। আর কোরআনুল করিম যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে দেওয়া বিধান, ইসলামের সবচেয়ে বড় কিতাব, সেই কিতাব যদি একজন ব্যক্তি পাঠ নাই করতে পারে, তাহলে সেই ব্যক্তি কিভাবে আলেম হতে পারে? সে কিভাবে ফতোয়া দিতে পারে? সে কিভাবে কোরআন বুঝতে পারে? আমি একটা কিতাব হাতে নিলাম, সেই কিতাব যদি আমি খুলে পাঠ করতে নাই পারি, তাহলে আমি সেই কিতাব বুঝবো কেমনে? এটার উদাহরণ নেন, আমার হাতে একটি ইংরেজি আমি কোনো বই নিলাম, ইংলিশ কোনো বই নিলাম। এখন সেই বই যদি আমি দেখে দেখে পাঠ করতে না পারি, তাহলে বইটি কি আমি বুঝতে পারবো আদৌ? কখনো পারবো না। তো কোরআনুল কারীম যেটা আরবি ভাষায়, সেটা যদি কোনো ব্যক্তি দেখে দেখে পাঠ নাই করতে পারে শুদ্ধভাবে, তাহলে কিতাব বুঝবে কেমনে? আচ্ছা, বেশিরভাগ এই যে আহলে খবিস, আহলে হাদিস যারা নিজেকে বলে, এরা এবং অন্যান্য আরও অনেক দলই আছে, হিজবুত তাওহীদও, এরা বাংলার উপর ডিপেন্ড করে, অর্থাৎ বাংলা কোরআন পড়ে, বাংলা হাদিস পড়ে, এটা নিয়ে বক্তব্য দেওয়া শুরু করে দেয়। যেমন সিস্টার রাহুল, এরা আরবি পড়তে পারে না। ভাই, যেটা আসল মূল শব্দ, মূল ভাষা, সেটাই যদি আপনি না পারেন, তাহলে সেটার ব্যাখ্যা আপনি বুঝবেন কেমনে? আর মানুষকে বুঝাবেন কি আপনি? আশ্চর্য। আর জনগণ, আপনারা তো দেখছেন নিজের চোখে, যে নিজে পাঠই করতে পারছে না, সে বুঝাবে কেমনে আপনাকে? একটু চেষ্টা করেন, বুঝার চেষ্টা করেন। আমার কথা বা অন্য কোনো ব্যক্তির কথা শোনার দরকার নেই। আপনি শুধু সাধারণভাবে এই জিনিসটি বুঝেন যে যে ব্যক্তি কোরআন পাঠ করতে পারে না, সে ব্যক্তি আলেম কেমনে হতে পারে? একজন ইহুদি, একজন খ্রিস্টান এসে যদি বলে তুমি তো নিজের কোরআনই পাঠ করতে পারো না, তুমি কি আলেম, কি উত্তর দেবে?
বোঝার দরকার আছে। মূল হচ্ছে আগে কোরআন শিখা। আর আমি আমার কথা বলে দেই আপনাকে, আমার মতে যে ব্যক্তি কোরআন পাঠ করতে পারে না সে যত বড়ই শিক্ষিত থাকুক না কেন সে মূর্খ, সে কখনো আলেম হতে পারে না। সে মূর্খ, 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 আলেম নয়, আলেম নয়, আলেম নয় যে কোরআন পাঠ করতে পারে না। এরা বাংলা, আচ্ছা আমি মনে করেন কোরআনের বাংলা অনুবাদ করলাম, এখন আমি একজন ব্যক্তি, আমি মাসুম আনিল খাতা নই, আমি ভুল থেকে একেবারে পবিত্র নয়, আমি নিষ্পাপ নই, তো আমার দ্বারা ভুল হতে পারে ওই কোরআন অনুবাদ করাতে। এখন একজন ব্যক্তি সেই অনুবাদের উপর ডিপেন্ড করে পুরো পৃথিবীতে বক্তব্য দিচ্ছে, তো হতে পারে আমার যে ভুল হয়েছে সেই ভুলটাই সে সব জায়গায় শোনাচ্ছে, এটাই না? তো বোঝা দরকার। এখন আমি কোরআন দেখে পড়ে সেটা নিজে অনুবাদ করতে পারি, তাহলে নিশ্চয় একজন ব্যক্তি যদি কোনো জায়গায় ভুল করে অনুবাদে সেটা আমি ধরে নিতে পারবো। তো এভাবে আগে কোরআন শিখুন, তারপরে এসে বক্তব্য দেবেন স্টেজে। আর কি বলে, কসমকে কসম, আল্লাহর কসম করে বলছি। আরে ভাই, কসম শিন নয়, এখানে সিন আছে, কসম হবে। দেখেন বাংলা উচ্চারণ যার এই অবস্থা, হাদিস পাঠ করতে পারে না, কোরআন পাঠ করতে পারে না, তাকে কিভাবে আপনি আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে নিজের আলেম বানিয়ে রেখেছেন? বুঝে আসে এই দল যারা তাকে আলেম বলে তারা কত বড় মূর্খ হতে পারে।